দিও না, ওইভাবে যদি দাও তাহলে প্যাঁচ দিবা না, এমনি গিট দিয়ে দিবা। হ্যাঁ, প্যাঁচ দেওয়ার দরকার নেই এইভাবে দিলে। মানে গাড়ি তো বেশি, আবার এক গাড়ির বেশি হয়ে গেলে তো আবার ঝামেলা। এই সাইডের ইয়ে খুলে দাও। এ মিরাজ খোলা নাকি তালা দিয়া এই সাইড? কোভিডকালীন সময় আমরা জরুরি খাদ্য সেবা, শিশু খাদ্য বিতরণ, চিকিৎসা সেবা বিতরণ, অক্সিজেন সরবরাহ, এর পরবর্তীতে বাগেরহাটের যে কোনো দুর্যোগে, যে কোনো ক্রান্তিকালে আমরা প্রানের বাগেরহাট বিভিন্ন প্রোগ্রাম গ্রহণ করে থাকি। নোয়াখালী, ফেনী অঞ্চলে ভয়াবহ বন্যাতে পুরো এলাকার পানিতে নিমজ্জিত হয়েছে। তার কারণে আমরা প্রাণের বাগেরহাটের পক্ষ থেকে জরুরি খাদ্য সেবা বিতরণের উদ্যোগ গ্রহণ করেছি। তারা এই ধারাবাহিকতায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ছোট ভাইয়েরা জরুরি খাদ্য মধ্যে শুকনা খাবার যেসব সেগুলো প্যাকেটিংয়ের কাজ করছে। আমাদের এখানে বিস্কিট, চিড়া, মুড়ি, বিশুদ্ধ পানি, ঔষধ, স্যানিটারি ন্যাপকিন, শিশুদের জন্য দুধ, কাপড়, এগুলো আমরা সংগ্রহ করেছি। সংগ্রহ করে প্যাকেটিংয়ের কাজ চলছে। আশাবাদী আমরা আগামীকাল নোয়াখালীর উদ্দেশ্যে রওনা করতে পারবো। আমরা প্রথমে সেখানে গিয়ে আমরা যেসব এলাকায় এখন পর্যন্ত জরুরি খাদ্য সেবা পৌঁছায়নি সেসব এলাকায় আমরা গিয়ে বাড়িতে বাড়িতে এই জরুরি খাদ্য সেবাগুলো পৌঁছে দিব। এইখানে সব কাপড়, সবে যে বাচ্চাদের কাপড়, বড়দের কাপড় আছে, এই পাশে এই শহরের স্থানীয় অনেক ছেলেরা যারা নিজ উদ্যোগে কালেকশন করে আমাদের কাছে পৌঁছে দিয়ে গেছে।
এগুলো কোথা থেকে কাপড়গুলো আসলে কারা?
সকল শ্রেণী পেশার মানুষ, সকল রাজনৈতিক মানুষ হোক যাই হোক, সবাই মোটামুটি স্বতঃস্ফূর্তভাবে প্রাণের বাগেরহাটের সাথে সেই কোভিডকালীন সময় তো শুধু বাগেরহাট না, বাগেরহাটের বাইরের লোকজনও আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা পাঠিয়েছে। যারা বাগেরহাটে কোনোদিন আসেনও নাই তারাও প্রাণের বাগেরহাটের অর্থ তহবিলে টাকা পাঠিয়েছে। এই সাইডের ইয়ে খুলে দাও, এ মিরাজ খোলা নাকি তালা দেয়া এই সাইড? প্রাণের বাগেরহাটবাসীর আর্থিক সহযোগিতা এবং ভালোবাসায় ক্ষুদ্র ক্ষুদ্র করে বেশ কিছু টাকা আমাদের হাতে ইতিমধ্যে আসছে। সেই টাকার মাধ্যমে আমরা জরুরি নোয়াখালী এবং ফেনীবাসীর জন্যে যারা দুর্যোগপূর্ণ আবহাওয়ায় বা বন্যায় কবলিত অবস্থায় আছে তাদের জন্য আমরা জরুরি খাদ্য সেবা যেমন চিড়া, মুড়ি, তারপরে বিস্কিট, সব শুকনা খাবার, পাশাপাশি স্যানিটারি ন্যাপকিন বা বাচ্চাদের জন্য গুঁড়া দুধ, বিভিন্ন রকম প্রকার ওষুধ, কাপড়, এ জাতীয় খাবার আমরা সংগ্রহ করে প্যাকেটজাত করে আমরা গাড়িতে লোড করেছি। আমরা কিছুক্ষণের মধ্যে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হব। প্রথমে আমরা নোয়াখালীর বিশ্ববিদ্যালয়ে পৌঁছে সেখান থেকে আমরা ট্রলার যোগে বা যেভাবে যাওয়া যায় ওখানে, যেহেতু ওখানকার অবস্থা খুবই খারাপ, সেভাবে আমরা বাড়িতে বাড়িতে বা বিভিন্ন সাইক্লোন শেল্টারে এই শুকনো খাবার সহ অন্যান্য যেসব সেবা সামগ্রী আমাদের কাছে আছে সেগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমাদের এই কাজে যুক্ত যারা যারা থেকেছেন, শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন বা যে যেভাবে পরামর্শ দিয়েছেন তাদের সকলকে প্রাণের বাগেরহাটবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুস্থভাবে আমাদের এই সেবা সামগ্রী বিতরণ শেষে সুষ্ঠুভাবে যাতে আমরা আবার বাগেরহাটে ফিরে আসতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।